বাড়িতে যায়, এতই জ্বর এসে গিয়েছে, জ্বরের জ্বালাই মা উজাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উজাবা মা বোনেরা, এদিকে রাসূলের কানে খবর আসিল উজাবা ইন্তিকাল করেছে। নবী সেইখানে চলে যান, নিজে হাতে গোসল দিয়ে কাফন পরে গো মা নবীজি জানাজায় শরীক হয়ে গিয়েছেন। জানাজারা নামাজে নিজে পড়ায়। ও দরদি মা বোনেরা, নবী আমার পাও উঁচু করে করে হাঁটেন। ফিলিটে কোথায়? জানাজার মাঠে পাও উঁচু করে করে হাঁটছেন। সাহাবারা সবাই ডাক দিয়ে বলে, ও নবীজি, সবাই পাও ফেলে ফেলে হাঁটে, আপনি কেন পা উঁচু করে হাঁটেন? নবী বলছে, পরে বলবো, আগে উজাবাকে কবরে রেখে আসা হোক। মা বোনেরা গো, জানাজা শেষ করে লাশিখানা যখন কবরে নিয়ে যায়, কবরে রাসূল নিজে নামলেন, ডাক দিয়ে বলে, সাহাবারা রে, উজাবার লাশিখানা আমি রাসূলের হাতের পুরে ছেড়ে দাও। জোরে কন। নবীজি কবরের ভিতরে শুয়াইয়ে দিয়ে উজাবার বুকে মা বোনেরা বলে দেয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। ও উজাবারে, রাসূলের গাড়িতে তোমাকে তুলে দিলাম। মা বোনেরা, এখনকার এই দোয়া বেনামাজির জন্য পড়ে, নামাজির জন্য পড়ে, মা বোনেরা সুদ ঘুষের জন্য পড়ে, চগল খুরি গীবত অন্যায়কারীর জন্য পড়ে। পড়ে কি পড়ে না? সবার জন্য এই দোয়াটা পড়ে দেয়। কি পড়ে? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ। ওরে আল্লাহর বান্দারে, তোমাকে রাসূলের গাড়িতে করে আল্লাহর বাড়িতে দিয়ে দিলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও হুজুর, হুজুর রে, তুমি ভুল বলে, ভুল ধারণা, ভুল ধারণা, উনার আমি আল্লাহ নয়, আর রাসূল উনার সুপারিশ গ্রহণকারী নন। যদি হইতো পৃথিবীর বুকে নামাজ পড়তো, পর্দা করতো, কোরআন পড়তো, মাহে রমজানে এর রোজাগুলি রাখতো, কিছুই করতে পারে নয়, উনি রাসূলের উম্মত হতে পারে না। ও দরদি মা বোনেরা, আমরা দাবি করি আমরা রাসূলের উম্মত গো দরদিরা, তোমার মাঝে নামাজ এসেছে, তোমার মাঝে কোরআন এসেছে, তোমার মাঝে মাহে রমজানের রোজা এসেছে। রোজার এত ফজিলত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাইয়ান দরজা দিয়া দান করে দিয়ে দিবে। যেই বান্দা একবার রাইয়ান দরজা দিয়া ঢুকবে, চিরস্থানের মতো গলার পিপাসা তার মিটে যাবে।
তার পিপাসা লাগবে না। ওই সেই রাইয়ান দরজা দম দিয়া আল্লাহর বান্দারে জান্নাতে দিবে গো মা। সুন্দর করে খেয়াল করুন, যেই বান্দা নামাজ পড়ে পর্দা করে, ওই বান্দাকে যখন বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, মা বোনেরা গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ইমাম তুমি ঠিকই বলেছো, ঠিকই বলেছো, উনার আমি আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ গ্রহণকারী। জোরে কোন, আরো একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। ও মা বোনেরা, উজাবার কবর তোমার আমার রাসূল মাটি দেওয়ার পরে মা বোনেরা মাগফিরাতের দোয়া কামনা করে দিলেন। যখন মাগফিরাত কামনা করে দিলেন, সঙ্গে সঙ্গে কবরটা রিয়াজুল জান্নাহ হয়ে যায়। জোরে কবেন না সুবহানাল্লাহ। তোমার আমার জন্য কে দোয়া করবে গো মা? তুমি কার আশা করে বসে রয়েছো? তোমার আমার জন্য কে দোয়া করবে গো মা? দুনিয়াতে বেটাকে মাদ্রাসায় দি নাই, বিটিকে মাদ্রাসাতে দি নাই, আমাদের জন্য দোয়া করার পৃথিবীতে কেউ নাই। আছে নাকি? বলেন নাই, আছে নাকি গো মা? মা বোনেরা গো, নিজে শিখেন, যদি না পারেন ছেলে মেয়েকে শিখান, তাও যদি না পারেন এলেমকে মহব্বত করেন, এলেমের কাছে শুনে শুনে শিখেন, তাও যদি না পারেন এলেমকে মহব্বত করেন। এতই মহব্বত করেন, সূরা মাইদার ভিতরে বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওই ওসিলা দেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহু আকবার। সুন্দর করে জান্নাত নসিব করে দিবেন। ওদারদি মা বোনেরা, এই যে কবর, কত কষ্টের কবর, কত দুঃখের কষ্টের কবর। মাগো, কবর তোমাকে আমাকে তিনবার তিন আওয়াজে ডাক দিয়ে বলেছে, আনা বাইতুল কুরবা, ওরে দুনিয়ার মানুষ তোমরা তো আসবা অন্ধকারে কবরে। আমরা কোথায় যাব? না কেউ বলতে পারেন মরব না? কুরআন তো বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ যার আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে কি লাগবে না? আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। কবর কি বলতেছে, কবর সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই, আছে নাকি গো মা? কবর বলেছে আনা বাইতুল কুরবা, কবর বলেছে ওরে দুনিয়ার মানুষ, আমার উপর আলো বাতাসে ঘুরে বেড়াই, তা আমার পেটের ভিতরে অন্ধকারেই থাকা লাগবে। এই কবরে কোনো আলোর ব্যবস্থা নাই, দুনিয়া থেকে আলোর ব্যবস্থা করে তোমাদের আশা লাগবে। আলোর ব্যবস্থা তোমাদের হাতে, কার হাতে?
আমাদের হাতেতে। মা বোনেরা হাতে যদি আলো নিতে হয়, নামাজে দরকার আছে না নাই? কোরআনে দরকার আছে না নাই? কালেমার দরকার আছে না নাই? শরীর হেফাজতের দরকার আছে না নাই? কোরআনের দরকার আছে না নাই? ও দরদি মা বোনেরা, যদি কষ্ট পেয়ে থাকেন গুনাহগারকে ক্ষমা করে দিয়েন। এইবার কবর আবার ডাক দিয়ে বলছে, আনা বাইতুল রাহুদা, ওরে দুনিয়ার মানুষ, আমার ঘর কিন্তু একা থাকার ঘর, দুনিয়াতে সঙ্গের সাথী নিয়ে ঘুরে বেড়াইতাম, এই ঘরে কোনো সাথী নাই, এই ঘরে কোনো বাতি নাই, এই ঘরে আসিতে হলে সাবধানে তোমরা আসিও, ওই কবরের সাথী সঙ্গে করে যাও। মা বোনেরা সঙ্গে যাওয়ার কোরআনটা কি তোমার সাথে যাবে? তুমি যে কোরআন পড়ো নয়, নামাজ পড়ো নয়, বেটা বিটি স্বামী সন্তান গাড়ি বাড়ি করে, মাগো এখন যদি তোমার জানটা চলে যায়, ওই বেটা কখনো বলবে না আমার মাকে দুদিন পরে কবরে দাও, ওই বেটি বলবে না আমার মাকে 2-3 দিন পরে কবরে দাও। প্রাণপ্রিয় স্বামী দরদিরা গো, কেউ বলবে না তোমাকে আমাকে 1 ঘন্টা রাখার জন্য কেউ বলবে না, বলবে না কি গো দরদিরা? দুনিয়াতে নে তাড়াতাড়ি করে কবরে নিয়ে যায় ডাকতে পারলেই বেঁচে যাবে। মা বোনেরা অন্ধকার কবরে তোমাকে আমাকে রাখবে, যার যার ঘরে সে সেই ঘুমিয়ে থাকবে, কেউ লবে না তোমার আমার কবর, লিবে না কি গো মা? একটু দিলটা নরম করে দাও। তুমি যে বলো বেটি আমার, তুমি যে বলো গাড়ি আমার বাড়ি আমার, ও দরদি মা বোনেরা, এই বাড়ি গাড়ি তোমার সাথে কবরে যাবে না, যাবে না কি গো দরদিরা? মা বোনেরা গো, তুমি কোটি কোটি টাকা দিয়া গাড়ি কিনেছো, তারই অহংকার মানুষকে দেখাও, তুমি কোনো দিনে নামাজে দাঁড়াইতে পারো না, কোটি কোটি টাকা দিয়া ফ্ল্যাট দিয়েছো, জীবনে কোনো দিন যাকাত প্রদান করতে পারো না, তারই অহংকার মানুষকে দেখাও। তুমি কোটি কোটি টাকার মানুষ হয়ে গিয়েছো, তারই অহংকার মানুষকে দেখাও। মা বোনেরা গো, কোনোদিন হজ সমাধা করতে যাইতে পারলে না, এখন তোমার মরণ হয়েছে, তুমি না দুনিয়াতে অহংকার দেখাইছো, মা গো এখন তোমার ইন্তিকাল হয়ে গেছে, ওই দামি গাড়ি করে গুরুত্বপূর্ণ কবরে নিবে না, দশরিয়া টাকা দিয়া যেই খাটলিয়া মসজিদে রাখা হয়েছে, ওই খাটলিয়া করে তোমাকে আমাকে কবরে নিবে। নিবে কি নিবে না? নিবে কি নিবে না? কেউ যাবে তোমার আমার সাথে কবরে? মা বোনেরা কেন যাবে না? নামাজ পড়ো গো মা, নামাজ ডান দিকে দাঁড়াইবে, কোরআন পড়ো গো মা, কোরআন মাথার কাছে দাঁড়াইবে। মা বোনেরা মাহে রমজানের রোজা রাখো, বাম পাশে দাঁড়াইবে। মা বোনেরা দান সদকা গুলি পায়ের নিচে দাঁড়িয়ে যাবে। দুনিয়ার বেটা বেটি তোমার সাথে কবরে গেল না, তাতে তোমার ভয় নাই। তুমি 5 ওয়াক্ত নামাজ পড়েছো, শরীরটাকে হেফাজত করেছো, মাহে রমজানের রোজা রেখেছো, আল্লাহর কোরআন তেলাওয়াত করেছো।
না বছর পর বছর চলে যাবে, কোরআন পড়ার দরকার নাই। তাই করা যাবে, তাই করা যাবে। কষ্ট পাচ্ছেন মনে হয় আমার কথা।
আমরা কোরআন পড়া জানি না,
কোরআন পড়া জানেন না, কালেমা পড়বেন, কালেমা পড়বেন, হাজার হাজার শেষ করে দিবেন।
কালেমা পড়ি,
এতটুকুন এতটুকুন কালেমাটা এতটুকুন, কিন্তু এর মর্যাদা বড়, এর মর্যাদা এত বড় জীবনও কল্পনা করা যাবে না, লিখে শেষ করা যাবে না, মুখে পোস্ট করেও শেষ করা যাবে না। আহারে দরদি মা বোনেরা খেয়াল করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।